আজকে চলে এসেছি আমরা কলকাতার বাগরি মার্কেটে। এই মার্কেটে আপনারা মূলত প্লাস্টিকের যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন প্লাস্টিকের খেলনা, প্লাস্টিকের বিভিন্ন টাইপের বোতল। এছাড়াও রয়েছে লেদারের লেডিস ব্যাগ এবং ছেলেদের মানি ব্যাগ এবং লেদারের বেল্ট, সমস্তটাই এখানে পাইকারি পেয়ে যাবেন। এছাড়াও ছোটদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের প্লাস্টিকের খেলনা। এছাড়াও পেয়ে যাবেন ছোটদের teddy bear. একটি স্টেশনারি দোকান সাজাতে যে সমস্ত প্রোডাক্টের দরকার হয় সমস্তটাই এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন একই জায়গাতে। আপনারা এক দু পিস নিলে হয়তো 5-10 টাকা বেশি নিতে পারে, কিন্তু আপনারা যদি বেশি পরিমাণে মাল নেন সেক্ষেত্রে পাইকারি রেট ধরা হবে। পেয়ে যাবেন এই মার্কেটে সিটি গোল্ডের যাবতীয় প্রোডাক্ট, কানের দুল থেকে শুরু করে নেকলেস সমস্তটাই সিটি গোল্ডের। মার্কেটে সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন, স্টেশনারি দোকানের যাবতীয় প্রোডাক্ট, তা আবার হোলসেল প্রাইসে। একবার আসলেই বুঝতে পারবেন এই মার্কেটটা কতটা বড় আর কতগুলো দোকান রয়েছে এখানে। এই মার্কেটটিতে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে 10 টাকা বাস ভাড়া দিয়ে বড়বাজারে নামতে হবে। বড়বাজার থেকে 3 মিনিটের হাঁটা পথেই এই বাগরি মার্কেটটি রয়েছে। এই মার্কেটটি সপ্তাহে 6 দিন খোলা থাকে, রবিবার দিনকে বন্ধ থাকে। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের বিজনেস রিলেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই অবধি।